আল্লাহ রব্বুল আলামিন যতগুলো পয়গাম্বার পাঠিয়েছেন, এক লক্ষ চব্বিশ হাজার নয়শো নিরানব্বইটা পয়গাম্বার আসছেন, তারা সকলেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যায়িত করেছেন। তারা প্রত্যেকেই বলেছেন যে কোরআন হলো সর্বশেষ কিতাব এবং যখন কোরআন চলে আসবে, আল্লাহ রব্বুল আলামিন সকল নবীদের থেকে ওয়াদা নিয়েছেন, যখন মুহাম্মদ আসবে এবং কোরআন চলে আসবে, নবীরা বেঁচে থাকলেও তাদের যে ধর্ম দেওয়া হয়েছিল সেইটা বাদ দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে হবে এবং আল্লাহর কোরআনকে জমিনে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর কোরআনের শাসন বাস্তবায়ন করার জন্য সকল নবীদের থেকেও আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা নিয়েছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কোরআন দেওয়া হবে সেই কোরআনকে সুপ্রদর্শিত করার জন্য তাকে তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা লাগবে। আজকে আমরা যে আয়াত পড়তে যাচ্ছি সেটা হলো একশত ষোলো সতেরো নম্বর আয়াত, যেখানে আল্লাহ রব্বুল আলামিন কাফেরদের ব্যাপারে বলেছেন, কাফেররা যে ধরনের চিন্তা ভাবনা মুমিনদেরকে নিয়ে করে, তাদের যে মেন্টালিটি, তাদের যে চিন্তা ভাবনা দুনিয়াকে নিয়ে, আল্লাহ রব্বুল আলামিন সেই ব্যাপারে আজকে তুলে ধরবেন। এর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ। যে সমস্ত লোক কুফরি করে, যে সমস্ত লোক কাফের, যে সমস্ত লোক জেনে বুঝে ইসলাম ধর্মকে মানে না এবং ইসলামের ক্ষতি করার জন্য, ক্ষতি সাধনের জন্য সকল সময় সচেষ্ট থাকে, আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলতেছেন যে তাদের যে ধন সম্পত্তি এবং তাদের যে সন্তানাদি রয়েছে, এই ধন সম্পত্তি এবং তাদের সন্তানাদি আল্লাহ রব্বুল আলামিনের থেকে আল্লাহ রব্বুল আলামিন যখন তাদেরকে পাকড়াও করবেন, সেই পাকড়াও থেকে কখনোই তাদেরকে কোনো ধরনের কোনো লাভ করাইতে পারবে না। যে সমস্ত লোক কাফের, তাদেরকে তাদের মাল এবং তাদের সন্তান আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য কোনো ফয়সালা নিলে, কোনো ধ্বংসের ফয়সালা নিলে তাদের মাল এবং তাদের সন্তান কোনোভাবে তাদেরকে ঠেকাইতে পারবে না। উলাইকা আসহাবুন নার। আর যারা জেনে শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করেছিল সেই সময়, এবং আজকেও যারা জেনে শুনে ইসলামকে অস্বীকার করে, ইসলামের ক্ষতি করার জন্য সকল সময় চেষ্টা করে, কোরআনের অবমাননা করার জন্য সকল সময় চেষ্টা করে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন তারাই হলো জাহান্নামের অধিবাসী, আসহাবুন নার, দোজখের মধ্যে তারাই যাবে। হুম ফিহা খালিদুন, আর তারা সেখানে চিরদিন থাকবে, জাহান্নাম থেকে তারা কখনোই বের হইতে পারবে না। এই আয়াতের মধ্যে আমরা বুঝতে পারলাম আল্লাহ রব্বুল আলামিন কাফেরদের ব্যাপারে বলছেন। আসলে কাফের শব্দের অর্থ কি? কাফারা ইয়াকফুরু এর মূল অর্থ হলো কোনো কিছুকে গোপন করে দেওয়া, কোনো কিছুকে কি করে দেওয়া? গোপন করে দেওয়া। এই যে শাব্দিক অর্থ, এই শাব্দিক অর্থের দিকে লক্ষ্য করলেও যারা কৃষক আছে তারা বীজকে মাটির নিচে গোপন করে দেয়, তাদেরকেও কাফের বলে। মানে ওই অর্থে কাফের না যে সে ইসলাম ধর্মকে মানল না, ওই অর্থে কিন্তু কাফের না। কাফারা ইয়াকফুরুর মানে কি? কোনো জিনিসকে গোপন করে দেওয়া। কৃষক যেহেতু বীজকে মাটির মধ্যে গোপন করে দেয়, এই অর্থে তার নামও কি বলে? কাফার আর ফাল্লাহু। যে কৃষক কি করে, কৃষককেও কি বলা হয়? কাফের বলা হয়। কিন্তু ওই অর্থে না, কিন্তু যে সে ইসলাম ধর্মকে অবমাননা করলো, কোরআনকে অস্বীকার করলো, ওই অর্থে না। সে বীজ গোপন করে, যে কোনো গোপনকারীকে কি বলা হয়? কাফের বলা হয়। এখন যারা যেহেতু কোরআনের মধ্যে যে সমস্ত কিতাব আসছে, আল্লাহ রব্বুল আলামিন যতগুলো পয়গাম্বার পাঠিয়েছেন, এক লক্ষ চব্বিশ হাজার নয়শো নিরানব্বইটা পয়গাম্বার আসছেন, তারা সকলেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যায়িত করেছেন। তারা প্রত্যেকেই বলেছেন যে কোরআন হলো সর্বশেষ কিতাব, এবং যখন কোরআন চলে আসবে, আল্লাহ রব্বুল আলামিন সকল নবীদের থেকে ওয়াদা নিয়েছেন, তখন মুহাম্মদ আসবে এবং কোরআন চলে আসবে, নবীরা বেঁচে থাকলেও তাদের যে ধর্ম দেওয়া হয়েছিল সেইটা বাদ দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কোরআন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করতে হবে। এবং আল্লাহর কোরআনকে জমিনে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর কোরআনের শাসন বাস্তবায়ন করার জন্য সকল নবীদের থেকেও আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা নিয়েছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কোরআন দেওয়া হবে সেই কোরআনকে সুপ্রদর্শিত করার জন্য তাকে তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা লাগবে।